Hi friends, welcome to my YouTube channel, The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification P D F. My Telegram channel link will be found in the description box. Let's start today topic. গত আট তারিখে যে উত্তর দিনাজপুর কোর্টে স্টেনোগ্রাফার পদে পরীক্ষা হয়েছিল, সেটার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং সেখানে কতজন উপস্থিত হয়েছিলেন পরীক্ষা দেওয়ার জন্য এবং কতজন উপস্থিত হননি, প্রায় পঞ্চাশ শতাংশ জন উপস্থিত হয়েছিলেন। তাদের মধ্যে মাত্র দুজনকে বাদ দিয়ে বাকিদের পাস করানো হয়েছে। এখানে কাট অফ বলতে গেলে লোয়েস্ট যে কোয়ালিফাইড করেছে তার মার্কস হচ্ছে তেরো, মাত্র তেরো নম্বর পেয়ে সে পাস করেছে। সেখানে সমস্ত তথ্য জেনে নিচ্ছি। উপস্থিতির হার খুব কম হওয়ার কারণ সেদিন পূর্ব বর্ধমানের কোর্টের স্টেনোগ্রাফার পদেরও পরীক্ষা ছিল, সেজন্য আশা করা হচ্ছে যে উপস্থিতির হার খুব কম। এখানে নোটিশটা দেখে নিই চলো। The following candidates have been qualified for appearing in the phase two and phase three examination for the post of English stenographer in Uttar Dinajpur Judgeship. যারা ফেজ ওয়ান পরীক্ষা দিয়েছেন এবং ফেজ টু এবং ফেজ থ্রির জন্য পরবর্তী ধাপের জন্য কোয়ালিফাই করেছেন তাদের লিস্ট দেওয়া হয়েছে। এখানে দেখে নেবে। প্রথমে টোয়েন্টি থ্রি নাম্বার যিনি পেয়েছেন সে কোয়ালিফাইড করেছে। তারপর দেখে নাও তিন নম্বর সিরিয়ালে থার্টি থ্রি, তারপর twenty three point five, nineteen point five, এখানে পরপর দেখে নেবে। টোটাল সিরিয়াল নাম্বারে দেখবে থার্টি ওয়ান, একত্রিশ জন অ্যাপ্লিকেশন করেছিলেন এই স্টেনোগ্রাফার পদের জন্য, কিন্তু উপস্থিত হয়েছেন ষোলো জন, পনেরো জনই উপস্থিত হননি। প্রায় ninety five percent sorry fifty five percent উপস্থিত ছিলেন। তাদের মধ্যে দুজনকে বাদ দিয়ে এখানে দেখে নাও not qualified zero seven যে পেয়েছে সিরিয়াল নাম্বার পনেরো এবং আরেকজন সিরিয়াল নাম্বার সাত, এই দুজনকে পাস করানো হয়নি। বাকিদের সবাইকে যারা যারা পরীক্ষা দিয়েছেন সবাইকে পাস করানো হয়েছে। যারা উত্তর দিনাজপুর কোর্টের স্টেনোগ্রাফার এই পরীক্ষাটা দিয়েছেন তাদের খুব কপালটা ভালো। একটা বলে না যে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে একটা কপাল ম্যাটার করে, সেটা এটা দেখে বুঝতে পারবে। এখানে বলা হয়েছে দেখো, fourteen numbers of candidates out of sixteen candidates who appeared in the written examination held eighth September two thousand twenty four have been found qualified for the phase two and phase three. Phase two কী কী হবে? ডিকটেশন অ্যান্ড ট্রান্সক্রিপশন হবে স্টেনোগ্রাফার পদের যে যা যেরকম এলডিসির কম্পিউটার টেস্ট হয় সেরকম stenographer dictation and transcription test. এবং ফেজ থ্রি থ্রিতে আছে typing test on computer, computer typing test check করা হবে। সেটা কবে হবে? আগামী বারো তারিখ, আজকে দশ তারিখ, আগামীকাল আগামী পরশু দিন সেই পরীক্ষাটা হবে। The qualified candidate have to report the office of the district judge Uttar Dinajpur at Raiganj by one P M along with the admit card and a photo identity card নিয়ে বারো তারিখে একটার মধ্যে উপস্থিত হতে হবে। তাদের যে আই কার্ডের মধ্যে নিয়ে আসতে পারেন passport, PAN card, voter I D, Aadhaar প্রভৃতি। এখানে যা নিয়মাবলী থাকে এক্সামিনেশন, যে candidate are not permitted to carry calculator, কোনো ডিজিটাল ঘড়ি, ইয়ারফোনস, মোবাইল ফোনস, এমনি ইলেকট্রনিক এমনকি ইলেকট্রনিক গ্যাজেট প্রভৃতি নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করা যাবে না।
Candidate shall have to use examination material, shorthand notebook, pencil, eraser, scale, clipboard to be provided by the examination authority in the examination hall. এগুলো পরীক্ষার নিয়ামক দ্বারা প্রোভাইড করা হবে। এবং যে টাইপিং টেস্ট করা হবে সে কম্পিউটারের যে অপারেটিং সিস্টেম উবুন্টু যে অপারেটিং সিস্টেম রয়েছে সেখানে করানো হবে। Two two zero point zero four twenty point zero four এই যে অপারেটিং সিস্টেম আছে সে সেটার মাধ্যমে করানো হবে। যারা পাস করেছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, তোমরা পরবর্তী ধাপের জন্য ভালোভাবে preparation now. Thanks for watching my video. বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Please subscribe my channel.